ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ানে থেকে সোশ্যাল মিডিয়ায় রাজত্ব করছে তুফান সিনেমার দুষ্ট কোকিল গানটি।
থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে।
একদিকে শিল্পী কোনালের কণ্ঠের জাদু, অন্যদিকে মিমি চক্রবর্তীর গ্ল্যামার ছড়ানোর ড্যান্স, এই দুই মিলে ইতিহাস সেরা করেছে দুষ্ট কোকিল গানকে। প্রতিদিন হাজার হাজার নাচের রিলস ভিডিও যুক্ত হচ্ছে নেট দুনিয়ায়, সেখানেও একছত্র আধিপত্য দুষ্ট কোকিল গানের।
দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
গানটির বিহাইন্ড the সিনে দেখা যায় নাচের প্র্যাকটিসের জন্য ফ্লোরে ঘাম ঝরাচ্ছেন নায়ক নায়িকা। একটি সিনেমা সুপারহিট হওয়ার পিছনে একটা গানের কী পরিমাণ অবদান তার বাস্তব উদাহরণ দুষ্ট কোকিল গান। গানটির ড্যান্স ফ্লোর, ড্রেস আপ থেকে শুরু করে কালার গ্রেডিং, কোয়ালিটি সবই ছিল এক কথায় অসাধারণ। তবে নায়িকা মিমির চক্রবর্তী ড্রেসের বিষয়ে আপত্তি জানিয়েছেন কিছু কিছু ভক্ত। তবে এখানে মিমির ড্রেস আপ ছিল সম্পূর্ণ ক্যারেক্টারের চাহিদার উপর, তাই তো এই গানে হলের মধ্যে ডান্স শুরু করেন অনেক দর্শক। আগামী পাঁচ জুলাই ভারতে মুক্তি পাবে মেগাস্টার shakib khan এর তুফান সিনেমা। সবার প্রত্যাশা ভারতেও ব্যবসা সফল হবে তুফান। বন্ধুরা, তুফানের দুষ্ট কোকিল গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।